আমি এখন দাঁড়িয়ে আছি TRX তথা তুন রাজ্জাক এক্সচেঞ্জের সামনে। আর এখানকার দৃশ্য দিনের বেলা যেমন সুন্দর, রাতের বেলা আরও সুন্দর। আর এখানে ঘুরতে এসেছেন অনেক জায়গা থেকে ভাই বন্ধুগণ। আর আপনারা যারা দেখতেছেন এখানে যে সমস্ত ভাই বন্ধুগণ যেই বসে আছে বা ঘুরতেছে এখানে, এখানে দুই ক্যাটাগরির মানুষ পাবেন। যে বিশেষ করে রাত্রের বেলা যে যারা কিনা ঘোরার মতো, যাদের নেশা আছে, সন্ধ্যাবেলা এসে টাইম পাস করতেছে এই এরিয়াতে, এই বিভিন্ন জায়গাতে। ক্যামেরার মধ্যে কীরকম আসতেছে আমি শিওর না। তো এই পুরোটার মধ্যে কিন্তু এই যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন চিপা চাপার মধ্যে, এই যে এখানে এই পুরোটার মধ্যে কিন্তু ভিতরে অনেক মানুষ, অনেক মানুষ বসবাস করতেছে। তো দুই ক্যাটাগরির লোক এখানে যে রাত্রেবেলা এসে আড্ডা দেয়। এক নাম্বার হচ্ছে যে অনেকে এখানে আসে টাইম পাস করার জন্য, রিল্যাক্সে বসার জন্য, নিরিবিলি যে মুক্ত বাতাস, যে আবহাওয়া খুব ভালো, ভালো পরিবেশের মধ্যে। আর আরেক ধরনের হচ্ছে যে বর্তমান এর সময় আপনারা দেখতেছেন যে ইমিগ্রেশনের যে কন্ডিশন, যে অপারেসি বা immigration situation condition, শুধুমাত্র বাসা থাকলে যদি ইমিগ্রেশন আটক হয়ে যায়, তাই তো প্রবাসী ভাইরা এখানে এসে যে বিভিন্ন গাছের ঝোপের নিচে বা বিভিন্ন রাস্তার ধারে এসে রাত্রি যাপন করে। খুবই কষ্টকর, খুবই দুঃখের বিষয় যে বর্তমান এই সিচুয়েশনে শুধুমাত্র প্রবাসীরা নিজেদেরকে সেভ করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য এভাবে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রবাসী ভাইরা আশ্রয় নিচ্ছে। তো সেক্ষেত্রে যে এখানে এসে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতেছি যে তাদের মধ্যে থেকে যে কিছু সংখ্যক প্রবাসী ভাই সিগারেট এবং কি যেই বিভিন্ন ধরনের কোমল পানীয় যে ড্রিঙ্ক রয়েছে, কোমল পানীয় যে ড্রিঙ্ক রয়েছে, ওই সমস্ত ড্রিঙ্কগুলো তারা খাওয়ার পরে বা ড্রিঙ্ক করার পরবর্তীতে কিন্তু ওই জায়গাতে রেখে দিচ্ছে। তো সেক্ষেত্রে এই জিনিসটা নিয়ে কিন্তু যে মাঝে মধ্যে যেই যারা কিনা ক্লিন করে, ক্লিনাররা এসে তাদের ইনচার্জ যে রয়েছে বা তাদের যে সুপারভাইজার রয়েছে তাদের কাছে কমপ্লেন দেয়। তো এই কমপ্লেনের ভিত্তিতে কিন্তু এখন যে সমস্ত ভাই বন্ধুগণ এসে বসতেছে বা সময় পার করতেছে, আড্ডা দিচ্ছে বা তাদের যে নিরাপত্তা এখানে বসে যে তাদের যে সময়টুকু পার করতেছে, সেফটিও বসবাস করতেছে, এই সুযোগটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কাদের জন্য? এই যে খুঁটিনাটি কয়েকজন যে ভাই বন্ধুগণ যারা কিনা আপনার সিগারেট এখানে আপনার ধূমপান করতেছেন বা আপনার বিভিন্ন যে ক্যান খাচ্ছেন বা ড্রিঙ্কস করে বোতলটি রেখে দিচ্ছেন এখানে বিভিন্ন জায়গাতে, ঠিক তখনই কিন্তু যে আপনাদের এই বিষয়গুলো কিন্তু একেবারে উপর মহল পর্যন্ত আলোচনা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই কাজটি করবো না, এই সুন্দর পরিবেশটি নষ্ট করবো না। আমরা অনেকে ঘুরতে আসতেছে, অনেকে কিন্তু বর্তমানে সময় নিরাপত্তার জন্য আসতেছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যাতে করে প্রবাসী ভাইরা আমরা অহেতুক আমরা ধূমপান করব না এবং কি আমরা সিগারেট বলেন বা আমরা বিভিন্ন ক্যান বা ড্রিঙ্কস করার পরবর্তীতে আমাদের যেই অংশটুকু বা আমাদের ড্রিঙ্কসের যেই বোতল রয়েছে, বোতলটি কিন্তু আমরা নিরাপদ জায়গায় ফেলে দিব, তাহলে কিন্তু পরিবেশ সুন্দর থাকবে, কোথাও কোনো প্রকার কমপ্লেন হবে না, আর আমরাও সুন্দরভাবে বসবাস করতে পারবো, সময় কাটাতে পারবো। দেশের মধ্যে ভিউয়ার্স, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।